বিগত প্রায় অর্ধ শতাব্দীতে যে দৃষ্টান্ত উনি স্থাপন করে গেছেন, তাতে উনি শান্তি এবং উন্নয়নে উনি নোবেল পাওয়ার যোগ্য। তাই আপনাদের মাধ্যমে বিশ্ববাসীর কাছে অনুরোধ করব, দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন রাখব যে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, উন্নয়নের নেত্রী, BNP চেয়ারপারসনকে উন্নয়ন এবং শান্তির জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য ওনাকে নোবেলে ভূষিত করা হোক। আসসালামু আলাইকুম। ঘুরে দাঁড়াবেন নেত্রী, ঘুরে দাঁড়াবে দেশ, ঘুরে দাঁড়াবেন গণতন্ত্র, ঘুরে দাঁড়াবেন আমাদের গণতন্ত্রের নেত্রী। আমরা এমনই একটা পার্টি করি, আমরা এমনই একটা সংগঠনের সাথে জড়িত, যে সংগঠনটি বাংলাদেশের বিগত দিনে শুরু থেকে, স্বাধীনতা থেকে এখন অবধি জনগণের দল, জনগণের পাশের দল এবং সেই জনগণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই জনগণের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। যখন খালেদা জিয়া অসুস্থ থাকে, পুরো বাংলাদেশ অসুস্থ থাকে। যখন খালেদা জিয়ার চোখে পানি থাকে, পুরো বাংলাদেশের মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হয় এবং চোখ থেকে পানি ঝরে। আজ এমনই একটি মুহূর্ত, সেই দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া কয়েকদিন ধরে খুবই অসুস্থ, আপনারা শুনছেন। পুরো বাংলাদেশ না, পুরো বিশ্বর বিভিন্ন রাষ্ট্রপ্রধান, বিভিন্ন রাষ্ট্রের দায়িত্বশীল প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সহ আপনারা তো দেখছেন, সমস্ত মানুষ ওনার জন্য খুবই ব্যাকুল এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে। লক্ষ কোটি কোটি মানুষ, সারা বিশ্বের মানুষ, বাংলাদেশের তৃণমূলের গ্রামগঞ্জ থেকে শুরু হয়ে আপনার শহর, আপনার বিভিন্ন মার্কেট, বিভিন্ন দোকানে আপনি খোঁজ নিয়ে দেখেন, বেগম খালেদা জিয়ার জন্য মানুষের চোখের পানি ঝরতেছে, অনাধারে পানি ধরতেছে এবং কান্না করতেছে আল্লাহর দিক তাকিয়ে, হে রব্বুল আলামিন, তুমি আমাদের গণতন্ত্রের মাকে পরিপূর্ণ সুস্থ করে দাও। হে রব্বুল আলামিন, তুমি আমাদের নেতাকে, আমাদের দেশনেত্রীকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আমি যতদূর জানি, প্রতিটি রাত্রে গভীর রাত্র পর্যন্ত প্রতিটি ঘরে মানুষ সজাগ থাকে। কির জন্য, কি অবস্থা না কি হয়, কি অবস্থা না কি হয়, টেলিভিশনের সামনে থাকে, সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে থাকে সেই সকাল পর্যন্ত। তাই সারা বাংলাদেশে এরকম রেজাল্ট আছে, আমাদের কাছে খবর আছে, লক্ষ কোটি মানুষ সজাগ থাকে ম্যাডাম খালেদা জিয়ার জন্য। কেউ তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ধরায়, কেউ আল্লাহর কাছে কান্নাকাটি করে, ঠিক আমরা তো অবশ্যই করতেছি। তাই এমনই একটি মুহূর্ত আপনাদের মাধ্যমে মহান রব্বুল আলামিন এবং সকল বিশ্বের সকল মানুষদেরকে আমি আপনাদের মাধ্যমে মহান রাব্বুল আলামিনের দরবারে বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতার জন্য আমরা যেরকম দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করতেছেন, আপনারা এই রকম অবস্থানে আপনারা চালিয়ে যান। মহান রাব্বুল আলামিনের কাছে আপনারা বারবার আকুতি মিনতি করতে থাকেন। মহান রাব্বুল আলামিন আমাদের কথা ইনশাল্লাহ অবশ্যই শুনবেন। ঘুরে দাঁড়াবেন নেত্রী, ঘুরে দাঁড়াবে দেশ, ঘুরে দাঁড়াবেন গণতন্ত্র, ঘুরে দাঁড়াবেন আমাদের গণতন্ত্রের নেত্রী, সুস্থ হয়ে যাবেন এই আশা রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সালেহ আহমেদ কাঞ্চন, দীর্ঘদিন ছাত্রদল করেছি, দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দল করেছি, এখন জিয়া মঞ্চের সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট। আমার রাজনীতির বয়স এখন প্রায় 35-36 বছর। আমি সেই 87, 88, 89 থেকে আমি রাজনীতির সাথে সংশ্লিষ্ট। আমি যেদিন থেকে বুঝি রাজনীতিটাকে, যেদিন থেকে আলিঙ্গন করেছি, আদর সোহাগ করে ভালোবাসা দিয়ে মাথার তাজ মনে করে যেদিন থেকে কাজ শুরু করেছি, আমি সেই দিন থেকেই আমি দেখতেছি এই একটি মাত্র লোক, এই একটি মাত্র নেতা যে জনগণের জন্য কথা বলে, যে জনগণের উন্নয়নের জন্য কথা বলে, জনগণের দুঃখ কষ্ট শেয়ার হয়, জনগণকে নিয়ে সে 24টা ঘন্টা সে যতক্ষণ ঘুমায় 8 টাইমগুলোই জনগণকে নিয়ে ভাবে, বাংলাদেশকে নিয়ে ভাবে। এই লোকটি বেগম খালেদা জিয়া, যিনি একমাত্র, ওনার রাজনীতির কোনো শখ ছিল না, চিন্তা চেতনা ছিল না, এই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীর কোনো স্বপ্ন ওনার ছিল না। উনি শুধুমাত্র জনগণের জন্য, এই বাংলাদেশটার জন্য এবং দলের স্বার্থে, জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে রাজনীতিতে চলে আসছে। রাজনীতিতে আসার পর সেই এরশাদ পিরিয়ডে যে আন্দোলন সংগ্রামে ওনাকে যে টর্চারিংটা করা হয়েছে, ওনার উপরে যে লাঠি পেটা করা হয়েছে, ওনাকে যে অপদস্থ করা হয়েছে, টেনে হিঁচড়ে গাড়িতে ওনাকে যেভাবে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে, তারেক সাহেবকে, তারেক রহমান স্যারকে যেভাবে টর্চারিং করা হয়েছে, সেই থেকেই আমরা তো দেখতেছি আজ অবধি এই মানুষটা একমাত্র জনগণের জন্য কথা বলে। উনি সমস্ত চিন্তা চেতনা ওনার জনগণকে নিয়ে। আমি এত বড় নেতা নয়, আমি কোনো এমপি, মন্ত্রী বা কোথাও কোনো উপজেলা চেয়ারম্যান বা কোথাও কোনো জায়গার কোনো নেতৃত্ব নয়, আমি একজন দলের একজন তৃণমূলের একজন একটা মাত্র সদস্য, তৃণমূলের একজন জিয়া পরিবার এবং BNP র ভালোবাসি, আস্থা এবং বিশ্বাসে রাখি। এর জন্য এই মানুষটি যে পরিশ্রম করে, আমি দেখেছি ওনার সেই নির্বাচন পিরিয়ডে সকাল থেকে শুরু হয়েছে, ভোর 4টা 5টা পর্যন্ত লক্ষ লক্ষ জনতা ওনার জন্য গাছপালা, স্কুল মাদ্রাসার ছাদে দাঁড়িয়ে থাকতো রাত্রে। আমরা তো সেই আমলে দেখতাম উনি যখন নির্বাচনী কার্যক্রমে নামতো। মানুষ কিভাবে মানুষগুলো তাকিয়ে থাকে বেগম খালেদা জিয়া একটু কথা বলবে, সে কথাগুলো শুনে আমরা যাব। সেই মানুষের ভালোবাসা, মানুষের আস্থা এবং মানুষের বিশ্বাস এবং মানুষের পরিপূর্ণ ভালোবাসার প্রতীক গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। গণতন্ত্র বেগম খালেদা জিয়া যখন ভালো না থাকে বাংলাদেশ ভালো থাকে না। বেগম খালেদা জিয়া যখন ভালো না থাকে গণতন্ত্র ভালো থাকে না। আজকে এই বিপদ মুহূর্তে, আজকে এই ওনার এই কষ্টের মুহূর্তে আমি আজকে এই কথাটি পুরো বিশ্ববাসীকে বলবো যে হে বিশ্ববাসী, সে সচেতন জনতা, হে সচেতন চোখ, আপনারা যে মানুষটি নিয়ে আজকে আমি কথা বলছি, বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই দেশ আমার, এই দেশের মানুষ আমার ভালোবাসা, আমার সন্তান, আমার পরিবার, এই দেশের আমার এই দেশ থেকে, এই দেশের মানুষগুলো থেকে বিচ্ছিন্ন করে আমাকে কোথাও আমি যাব না। বলা হয়েছিল আপনার দুই ছেলে কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে পড়বে, সেখানে উনি বলেছিল এই দেশের সমস্ত মানুষই আমার সন্তান। তো যে এই কথাটি বলেছে, যে এই কথাটি থেকে এক চুল পরিমাণ সেই সময়ের সেই দুঃশাসকরা এক চুল পরিমাণ আমার নেত্রীকে সরাতে পারেন নাই। আপনারা জানেন, আপনারা বিশ্ব বিবেকরাও জানেন, এই জায়গাটি থেকে নেত্রীকে সরাতে পারেন নাই। উনি বলেছিল আমি বাংলাদেশ আমার ঠিকানা, বাংলাদেশ আমার পরিচয়, বাংলাদেশ আমার বাড়ি, আমার ঘর, আমার মাটি, আমার হৃদয়, আমার স্পন্দন, তাই এই জায়গাটি থেকে আমি কোথাও যাব না। তাই সেই জায়গাটি থেকে ওনাকে নিতে পারেন নাই। অন্য অন্য যারা ছিল সেই সময় সেই শাসন আমলে আপনারা জানেন, ওনাদেরকে বলার সাথে সাথে ওনারা অফারটিকে গ্রহণ করেছিলেন। কিন্তু জনগণের নেত্রী, বাংলার কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, হৃদয়ের ভালোবাসা বেগম খালেদা জিয়া এই সমস্ত ষড়যন্ত্রকারী অফার, এই সমস্ত কিছু দুষ্কৃতকারীদের অফার, এই সমস্ত কিছু মানুষের কিছু স্বার্থান্বেষী লোকজনের অফার কোনোদিন গ্রহণ করেন নাই। তিনি একটি মাত্র চিন্তা, জনগণ, বাংলাদেশ, বাংলাদেশের উন্নয়ন। তাই আজকে এমনই একটি পরিস্থিতিতে আমরা আজকে অবতরণ করতেছি, এমনই একটি পরিস্থিতিতে বাংলার 18 কোটি 20 কোটি মানুষ আজকে একটা মুখোমুখি হয়েছে। সেই হলো বেগম খালেদা জিয়ার খুবই দুঃসময়, বেগম খালেদা জিয়ার খুবই বিপদ মুহূর্ত, দেশের খুবই বিপদ মুহূর্ত। BNP তথা অন্য অন্য দল আপনারা দেখেছেন, সমস্ত মানুষ, সমস্ত দলের নেতারা কিভাবে বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এবং তারা তাদের মেসেজ দিয়েছেন, তারা হাসপাতালে উপস্থিত হয়েছেন।
বিশ্বে বিরল। আপনাকে আমি প্রশ্ন রাখলাম যে বিশ্বের কোথাও কোনো বিরোধী কোনো দলের কোনো নেত্রী বা কোনো প্রধানমন্ত্রী এরকম অসুস্থ হলে এরকম রেকর্ড আমার মনে হয় নাই কোথাও, যে সমস্ত দল ওনার জন্য মানবিক দৃষ্টি থেকে ওনার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করবে এবং চোখের পানি ঝরাবে। সেই জায়গাটিতে আজকে বেগম খালেদা জিয়া অবস্থান করতেছেন। এই কারণেই আমি আপনাদের মাধ্যমে, বিশ্বের চোখের মাধ্যমে, বিশ্ববাসীর মাধ্যমে বলবো, যে মানুষটি গত 50টি বছর, প্রায় অর্ধ শতাব্দী এই আমাদের জন্য আন্দোলন করেছেন, আমাদের ভাগ্য উন্নয়নের জন্য কথা বলেছেন, আমাদের ভাগ্য উন্নয়নের জন্য সে জেল কেটেছেন, সে একটি পরিত্যক্ত কারাগার, পরিত্যক্ত একটি রুমে যেভাবে সেই ফ্যাসিস্ট, সে রেজিম খুনি হাসিনা ওনাকে সেই রুমে রেখেছিল, সেই থেকেই ওনার হাতের যে অবস্থা আমরা দেখেছি, যেভাবে উনি জেল খেটেছে, যে একটা সাধারণ মিথ্যা মামলায়, কার জন্য, কাদের জন্য? আমাদের জন্য, জনগণের জন্য। এই 50 বছর উনি আন্দোলন করে যাচ্ছেন কিসের জন্য? জনগণের শান্তির জন্য, জনগণের শান্তি ও উন্নয়নের জন্য। যে মানুষটি আন্দোলন করতে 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 আজকে ধুকে ধুকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছেন, তাই আমি বলবো বিশ্ব চোখের কাছে যে উনি তানারা যেন এই বেগম খালেদা জিয়াকে একটি শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হোক। শান্তি প্রতিষ্ঠার আন্দোলনে, শান্তি প্রতিষ্ঠার জন্য বেগম খালেদা জিয়ার অর্ধ শতাব্দীর যে পরিশ্রম, যে মেধা, যে কষ্ট, যে ত্যাগ, এইটাকে আপনারা সম্মানের সাথে দেখে বেগম খালেদা জিয়াকে নোবেল পুরস্কারে আপনারা ভূষিত করবেন। বিশ্ববাসীর কাছে আমাদের অনুরোধ এবং বিশ্ববাসীর কাছে আমাদের আবেদন যে বেগম খালেদা জিয়া যেন নোবেল বিশ্বের শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হয়। আজকে দেখতেছেন ওনাকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, VVVIP হিসাবে ওনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ওনাকে প্রতিষ্ঠা করেছেন, ওনার নামটি ডিক্লেয়ার করেছেন। এটা আমি মনে করি বাংলাদেশের কোটি কোটি মানুষ এখানে ওনার সেফ বা ওনার প্রোটোকলের জন্য বা ওনার সুরক্ষার জন্য আমরা প্রস্তুত আছি। তারপরও সরকার এবং দায়িত্বশীল নেতৃত্ব এবং সরকারে যারা আছেন ওনারা যে কাজটি করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওনাকে এই সময় একটা বিশাল সম্মানে ভূষিত করেছেন, এটা আমাদের জন্য গৌরবের। এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে থেকে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা, বিভিন্ন রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা যেভাবে ওনার জন্য ব্যথিত, যেভাবে ওনার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে বারবার বলতেছেন, এটা একটা বিরল, আমাদের জন্য একটা উজ্জ্বল। আমরা গর্বিত, আমরা এমনই একটি দল, এমনই একটি নেতার, এমনই একটি নেত্রীর আমরা দল করি, যে নেত্রীর বিপদে আমরা সারা বাংলাদেশে, সারা পৃথিবীর মানুষের রেসপন্স পেয়েছি। তাই আমি শেষ পর্যায়ে আবারও বলবো, যে উনি যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন বিগত প্রায় 50 বছর, বিগত প্রায় অর্ধ শতাব্দীতে যে দৃষ্টান্ত উনি স্থাপন করে গেছেন, তাতে উনি শান্তি এবং উন্নয়নে উনি নোবেল পাওয়ার যোগ্য। তাই আপনাদের মাধ্যমে বিশ্ববাসীর কাছে অনুরোধ করব, দায়িত্বশীল কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন রাখব যে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, উন্নয়নের নেত্রী, BNP চেয়ারপারসনকে উন্নয়ন এবং শান্তির জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য ওনাকে নোবেলে ভূষিত করা হোক। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এবং জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট এবং ফেনী জেলা BNP র সদস্য সংগ্রহ টিমের দায়িত্বে আছি।